সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ১৬ বছরের স্বৈরশাসনকালে জনগণের সাথে করেছেন নানান মশকরা। জনগণকে তাচ্ছিল্য করে দিতেন হাস্যকর সব সমাধান। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের জীবন যখন দুর্বিষহ, তখন হাসিনা সমস্যার সমাধান না করে বিচিত্র সব খাবারের রেসিপি দিয়ে জনগণের সাথে করেছেন তামাশা। দেখে নেওয়া যাক তার অদ্ভুত সব খাবারের রেসিপি কখন কোন প্রেক্ষাপটে দিয়েছিলেন।
অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল।
গোশতের পরিবর্তে কাঁঠাল ব্যবহার করার পরামর্শ দেন শেখ হাসিনা। ২০২২ সালের ১৯ ডিসেম্বর এক অনুষ্ঠানে কাঁঠালের বহুমুখী ব্যবহার নিয়ে কথা বলার সময় তিনি কাঁঠালের নতুন রেসিপি দেন।
এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, কাঁঠাল নানাভাবে কিন্তু এটা বিদেশে এখন মানে ব্যবহার করছে, খাচ্ছে এবং তার দাম কিন্তু অনেক বেশি।
দেশে যখন পেঁয়াজের দাম আকাশচুম্বী, তখন পেঁয়াজের মূল্য কমানোর পরিবর্তে দেশের মানুষকে শুনিয়েছেন নিজের পেঁয়াজহীন রান্নার কথা। তিনি নাকি পেঁয়াজ ছাড়াই রান্না করেন। ২০১৯ সালের ২৯ অক্টোবর গণভবনে সংবাদ সম্মেলনে প্রশ্নোত্তর পর্বে তিনি একথা বলেন।
এই পেঁয়াজ নিয়ে এত মানে অস্থির হয়ে পড়ার কি আছে আমি তো জানি না। আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি, অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা হয়।
রমজানের শুরুতে দাম বেড়ে যাওয়ায় বেগুনের পরিবর্তে মিষ্টি কুমড়ো বা অন্য কোনো সবজি দিয়ে বেগুনি তৈরির পরামর্শ দিয়েছেন শেখ হাসিনা। ২০২২ সালের ৬ এপ্রিল সংসদে দাঁড়িয়ে তিনি বলেন, মিষ্টি কুমড়ো দিয়েও খুব ভালো বেগুনি বানানো যায়।
তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়।
২০২২ সালের ২৪ জুলাই জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে কিভাবে প্রেসার কুকারে মাছ সিদ্ধ করে মাছের কাঁটা নরম করে শিশুদের খাওয়ানো যায় সেই রেসিপি দেন।
আপনারা যদি প্রেশার কুকারে মাছ 1 ঘন্টা 10 মিনিট সিদ্ধ করেন, মাছের কিন্তু কাঁটা নরম হয়ে যায়। মাছ মাছের মতনই থাকবে কিন্তু কাঁটা নরম হয়ে যাবে এবং আপনারা সেটা বাচ্চাদেরও খাওয়াতে পারবেন, এতে কোনো অসুবিধা হয় না।
ডিমের দাম কমলে বেশি সেদ্ধ করে ফ্রিজে রেখে দিলে অনেকদিন ভালো থাকবে, এমনটি বলেছিলেন শেখ হাসিনা। গত ২০২৩ সালের ২৯ আগস্ট গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এমনটিই বলেন।
যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সহসা নষ্ট হবে না। সব কিছু বিকল্প ব্যবস্থা আছে, রান্না করার সময় আরামে রান্না করে খাওয়া যায়, ভর্তা করেও খাওয়া যায়। আমরা রাখি, খাই, দেখে বলি আর কি।
কাঁচামরিচের দাম বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে ২১ জুন ২০২৩ তারিখে গণভবনে এক অনুষ্ঠানে শেখ হাসিনা বলেছিলেন কাঁচামরিচ শুকিয়ে রেখে দিতে।
কাঁচামরিচের দাম বাড়লে সবাই চিৎকার করে, তো আমি সবাইকে আহ্বান করবো এখন থেকে কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওটা কিছু একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়।
একজন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে দ্রব্যমূল্যে ঊর্ধ্বগতি সমাধান না করে উদ্ভট সব কর্মকাণ্ডের কারণে হয়েছিলেন সমালোচিত।